প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রিপন। জানিয়ে দিব সকল সবজির বাজার দর, আজকে কেমন কি দরদামে সবজিগুলো বিক্রি হচ্ছে। তো আমরা প্রথমে আবু বকর ভাইয়ের কাছে চলে আসলাম, দেখছি একদম দেশি টমেটো মনে হচ্ছে। তো ভাই দেশি তো
বাজার আজ কড়া ভাই,
কড়া? আচ্ছা বাজার কড়া আবু বকর ভাই যেটা বলছে। আর দেশি টমেটো কত করে ভাই এগুলো?
ভাই একই রেট বিশ টাকা।
বিশ টাকা এক রেট। আচ্ছা তারপর উইসতে কত?
বিশ টাকা পোয়া।
বিশ টাকা পোয়া, আশি টাকা করে। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ ভাই ষাট সত্তর, ষাট সত্তর।
আলু যাচ্ছে কত?
আলু একই রেট বিশ।
বিশ টাকা। আচ্ছা তারপরে এখানে আছে লাল শাক, কত করে লাল শাক? দশ টাকা। তারপরে লাউগুলো তিরিশ, তিরিশ টাকা পিস। আচ্ছা দর্শক, মোটামুটি বাজারের বেচা কেনা শুরু হয়েছে, আমরা সবজির বাজারে আসলাম, সবাই সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল বাজার দর আজকে কেমন যাচ্ছে সবজির। ভাই লাউ কত করে আজকে?
তিরিশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা। গাজর?
তিরিশ।
গাজর তিরিশ টাকা। তারপরে এই যে আপনার বেগুন তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে।
বাগুন তিরিশ।
আচ্ছা ধন্যবাদ ভাই। টমেটো কুইন্টাল কত? একই দাম সব। গাজর? আচ্ছা তিরিশ টাকা। আর এখানে কেউ নেই দেখতে পারছি। চাচা শাক কত করে আজকে?
শাক আছে দশ টাকা আটি,
হ্যাঁ দশ টাকা আটি। তারপরে এই যে উইস্তে কুড়ি টাকা পোয়া, আশি টাকা করে।
বুঝতে কুড়ি টাকা পোয়া।
তারপরে এখানে দেখছি টমেটো আর শাক, ইয়ে মিষ্টি কুমড়ো আছে, কোনটা কত?
মিষ্টি কুমড়ো তিরিশ, টমেটো কুড়ি টাকা, বেগুন তিরিশ টাকা।
আচ্ছা
বেগুনের দাম বেশি,
বেগুনের দাম বেশি, বেগুনের দাম বেশি তিরিশ টাকা।
দশ টাকা নেই আজ।
গাজর
গাজর কুড়ি টাকা,
কুড়ি টাকা। তারপরে যে আপনার লাউ যাচ্ছে কত করে?
কুড়ি টাকা পোয়া।
চাচা লাউ কত করে আজকে? তিরিশ টাকা পিস লাউ, তিরিশ টাকা। চাচা ভালো আছেন? হ্যাঁ। কত করে বেচছেন বেগুন? চল্লিশ টাকা কি কেজি? ব্যাপার ব্যাপারীরা বেচছে তিরিশ টাকা আর আপনি চল্লিশ টাকা করে বেচছেন, তাহলে বিক্রি হবে না? পঁয়ত্রিশ। ব্যাপারীরা তিরিশ টাকা বলছে, আপনি আপনি বলছেন পঁয়ত্রিশ চল্লিশ, তাহলে বিক্রি হবে না? বেচা যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে বিক্রি করেন। আচ্ছা চাচা ক্ষীরে পরিষ্কার করছেন, কত করে যাচ্ছে ক্ষীরে?
প্রায় চল্লিশ বেচতে হবে।
চল্লিশ টাকা না? আস্তে আস্তে দিন দিন কি একটু দাম বাড়ছে নাকি?
হ্যাঁ, এই রমজানের একটা ইয়ে আসছে আরো।
রমজানের কারণে একটু ক্ষীরার চাহিদা বেশি, যার কারণে একটু রেট বেশি।
হ্যাঁ, একটু রেট বেশি।
আচ্ছা কেনার রেটও বেশি, বেচার রেটও বেশি, সেই জন্য। আর টমেটো
টমেটো তিরিশ টাকা।
দেশি নাকি এটে?
এটা পাথর কচি দেশি।
আচ্ছা দেশি টমেটো, যার কারণে একটু রেট বেশি আছে। আচ্ছা ধন্যবাদ চাচা। চাচা টমেটো কত করে আজকে আপনার এখানে?
টমেটো পনেরো গো,
পনেরো টাকা কেজি। বুঝতে ঝাল যাচ্ছে কত?
উস্তে বিশ টাকা পোয়া, ঝাল পনেরো টাকা পোয়া।
পনেরো টাকা পোয়া, ষাট টাকা করে, এই ষাট টাকা করে। তারপরে যে আপনার লাল শাক কত?
লাল শাক আছে জোড়া বিশ টাকা, ধনে পাতা দশ টাকা, আলু বিশ টাকা,
ধনিয়ার পাতা? আলু দিচ্ছেন কত করে? বিশ টাকা। লাউ
লাউ তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। গাজর কত করে যাচ্ছে আজকে?
তিরিশ টাকা।
টমেটো বিশ টাকা।
টমেটো বিশ, চল্লিশ,
আচ্ছা, পেঁয়াজ যাচ্ছে কত? চল্লিশ টাকা। তারপর রসুন একশো টাকা কেজি, একটু দাম কম হয়েছে।
একশো।
আচ্ছা, দাম কম হয়েছে একটু। তারপর আদা যাচ্ছে কত করে আজকে?
আদা এক কেজি নিলি একশো বিশ,
একশো বিশ টাকা। আর কম নিলে একটু রেট বেশি। আচ্ছা, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ ওইটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আলুর বাজার কেমন আজকে?
কুড়ি টাকা।
কুড়ি কুড়ি টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। তো আর একটা দোকানে গিয়ে আমরা সবজির দরদাম জানিয়ে দেব, সবাই সাথে থাকুন। চাচা, টমেটো কত করে গো আজকে?
টমেটো পনেরো থেকে কুড়ি,
পনেরো কুড়ি। আচ্ছা, কাঁচামরিচ?
কাঁচামরিচ পনেরো থেকে হাফ কেজি পঁচিশ, উস্তে কুড়ি টাকা পোয়া, মেহেরি কুড়ি টাকা,
আচ্ছা, তারপরে পঞ্চাশ টাকা কেজি, তাই তো? উস্তে কুড়ি টাকা। মেসি কুড়ি টাকা। আর লাল শাক যাচ্ছে কত?
লাল শাক গুঁড়া কুড়ি টাকা।
দশ টাকা করে আটি, তাই তো? তো দর্শক, আমরা সবজির বাজারে ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম, সবজির কি দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট দরদাম জানতে সবজির বাজার, মাছের বাজার, তো সবাই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা সবাই সাথে ছিলেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।